আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা 22 সালের কোথায় ছিলাম? ষষ্ঠ অধ্যায়ের। আমরা 22 সালের করছিলাম। 22 সালে আমরা কি কি করছি? কোনটা কোনটা করছি 22 সালে? 22 সাল সিরিজের আমরা বরিশাল করছি না, তিনটে হয়েছে। আমরা দিনাজপুর 2022 করছি, ময়মনসিংহ 2022 করছি, সিলেট বোর্ড 2022 আজকে আমাদের এটা সিলেট বোর্ড 2022, এটা কিন্তু আমাদের 11তম অধ্যায়ের সাথে মিল। কোন অধ্যায়ের সাথে?
11টা।
11তম অধ্যায়ের সাথে। তাহলে অঙ্কটা তো তোদের এমনি পারার কথা, এটা এমনি পারার কথা। তোর পিছনে লাস্টে চ্যাপ্টার করবো। দেখো এখানে কি বলছে, অ্যালকোহল শ্রেণীর একটি যৌগকে 12 গ্রামকে, একটি যৌগের 12 গ্রামকে বিশ্লেষণ করলে 7.2 গ্রাম কার্বন এবং 1.6 গ্রাম কি পাওয়া যায়? হাইড্রোজেন পাওয়া যায়। খুব ভালো করে শুন, অ্যালকোহল শ্রেণীর যৌগ, অ্যালকোহল মানে কি? সিলেট বোর্ড 2022 চ্যাপ্টার 6 কেমিস্ট্রি। আমরা বলছি অ্যালকোহল শ্রেণী, অ্যালকোহল মানে কত? R bond OH। Alcohol মানে কত? আর বন্ড OH মানে CnH2n + 1 কত? OH। কাহিনী তো এটাই, কাহিনী তো এটাই। আমরা বলতেছে যে 12 গ্রামকে বিশ্লেষণ করছে তারা, তাহলে 12 গ্রামকে আমরা ধরবো 100। 12 গ্রাম কত ধরবো?
100।
100, 100% ধরবো। 12 গ্রামকে বিশ্লেষণ করে আমার অ্যালকোহল কে কে আছে? কার্বন আছে, হাইড্রোজেন আছে, আর আছে দাদাভাই অক্সিজেন। কথা বোঝা যাচ্ছে? তাহলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন যেটা আছে আমার, এটা কতটুকু বলছে দেখ, বলছে 7.2 গ্রাম কার্বন পাওয়া গেছে। 7.2 গ্রাম কার্বন, তাড়াতাড়ি বাইর করে কতটুকু পার্সেন্ট? পার্সেন্ট বের কর, শতকরা শক্তি পারস না? এটা কত পার্সেন্ট? এটা বাইর করতে পারবি না তোরা? কি 3.2? এটা রে বাইর করবো আর কি, এটা কত পার্সেন্ট আছে? 12 গ্রামের ভিতরে 7.2 গ্রাম আছে, তাহলে এটা কত পার্সেন্ট শতকরা বাইর করবে আর কি। কত? 60%। তুমি দেখো, করে দেখো আমার। যে সকল কুম্বারা এসব অঙ্ক পারেন না, গুণ 100। হাইড্রোজেন আমার বলছে হাইড্রোজেন আছে কতটুকু, কত পার্সেন্ট বাইরেছে?
65।
ওই আনতাই যে কয় 60%।
60%। 60%।
রুডি বলি রুডি না না।
হুন ঘরতে একবার ঠিক মতো ভাত খায় না, সন্দেহ আছে। এত বিরিয়ানি বানায় হিন্দে যায়, হাতে বিরিয়ানি বানায় হিন্দে যায়, এত একটা মাছ সব আছে বুঝছিস মানুষের খানা টানা তো ব্রেনের শক্তি আইব কিন্তু সারা দিনে তো আখানা কুখানা ইন খায়।
আর কেউ ধরে না বালা জিনিস খাইতে পারে না, আচ্ছা চোখ মুখ বেঁকে গুলি গেছে ভাই, গরু গোস্ত হয়েছে, বালা জিনিস খাইতে পারে না। আচ্ছা যদি মানুষের খানা হইতো তাহলে খাই এদের গাঁততে যাইতো, ঘর তো বালা খানা তো সহ্য হয় না। 60%, 60% না বাড়িছে। তারপর 1.6 গ্রাম অ্যালকোহল, কত? 1.6 গ্রাম হাইড্রোজেন, সরি। তাহলে এটা কতটুকু?
26.67।
26 দশমিক আবার 67 দিয়ে 26.67% না,
হ্যাঁ, 160।
বুঝলি না?
তাহলে
13.33%।
এটা কত বাড়িছে?
13.33।
13.33।
স্যার, অক্সিজেন হবে
13.33%। হ্যাঁ, এবার অক্সিজেন কেন বাইর করবেন?
26।
100 থেকে 60 আর 13.33 বিয়োগ করেন, বিয়োগ করে বাইর করেন পার্সেন্টেজ, তারপর এখান থেকে আমাদের এটা দিতে হবে। I remember, এক মিনিট বলে রাখি, আমাদেরকে আর কিছু বলা নেই, আর কিছু উদ্যোগ আর কিছু বলা নেই, তাহলে আমাদের অক্সিজেনটা বের করতে হবে না? তাহলে আমরা আগে শতকরাটা বের করেন।
শতকরা 26.67।
60 আর 13 হলো 73, তাহলে ঠিক আছে, এটাই হবে, অক্সিজেন হবে
ভাই
26.67%।
26.67%। তাহলে এখান থেকে কেমন আমরা গ্রাম বাইর করবো? এই 26.67% হলো 12 গ্রাম গুণ করেন, তাহলে এটার গ্রামটা বাইর হবে।
12 গুণ করলে 320।
এটা কত? 12 গ্রাম না? ও 26.67 লিখবা না, লিখবা 12 গুণ 0.2667, 0.2667,
3.1।
2667 দিবেন।
3.204।
কারণ এটাকে যদি আমরা যদি এখন 26.67 এটাকে যদি আমরা যদি 100 দ্বারা ভাগ করে দিই, তাহলে এটা হয়ে যাবে 0.2667 এরকম হবে। কথা বোঝা যাচ্ছে? কত আছে?
3.204।
3.2, 3.2। তাহলে এবার আমরা এটাও এবার বের করতে পারি। আবার আমরা এরকম করতে পারি, যেমন 7.2 লগা 1.6 যোগ করি 12 বিয়োগ করলে আমরা এটা বাইরে যান না, বাইরে যান। তাহলে আমরা দেখো এরপরে এটা কেন করছি, কারণ শিখার জন্য। আমাদের এটা দেওয়া ছিল না, এটা আমরা বাইর করে নিছি। কথা বোঝা গেছে? তাহলে আসেন আমরা উপরে এটা একটু দিয়ে রাখি। আমার কার্বন 7.2 গ্রাম, যেটা হলো আমাদের 60%, আমাদের হাইড্রোজেন 1.6 গ্রাম, যেটা হলো কত? 13.33%, আমাদের অক্সিজেন হলো 3.2 গ্রাম, যোগ করলে হয় কিনা দেখো তো 12, যেটা হলো 26.67%। কথা বোঝা গেছে?
7.2।
মানে নইলে অবশ্যই মারুফ কবির উনি খেয়ে এনেছি।
অ্যালকোহলের সংকেতটা মুছে ফেলে মুছে দেয়। আসো, আমার কাছে কি বলছে? উদ্দীপক যৌগটির আণবিক ভর 60 হলে আণবিক সংকেত বের করো। যৌগের আণবিক ভর 60 হলে আণবিক সংকেত বের করো। হ্যাঁ হ্যাঁ রে, এখন তো আমরা তো এইমাত্র কাজ করলাম। তাহলে আসেন, প্রথম কাজ কি? তাদের যেটা কি, যেটা তাদের শতকরা দেওয়া আছে, শতকরাকে তাদের কি করতে হবে?
যেটা পারমাণবিক নিজ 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 পারমাণবিক
নিজ নিজ পারমাণবিক দ্বারা ভাগ করতে হবে। তাহলে অঙ্ক কি করে দিতে হবে? করে দিতে হবে, লাগবে? তারপরে করে দিচ্ছি খুব দ্রুততার সাথে। কার্বন কত দেওয়া আছে? 60%।
60
তাহলে 60কে ভাগ করতে হবে দ্বারা 12।
12
কার্বন মানে কত? 6 12। হাইড্রোজেন কত? 13.33। ভাগ করতে হবে দ্বারা 1 দ্বারা। তারপর অক্সিজেন, অক্সিজেন কত? অক্সিজেন হলো এই 26.67।
6 7 16।
ভাগ করতে হবে দ্বারা 8 16, 16 দ্বারা। এবার ভাগ করলে কত আসে?
5
কার্বনের 5 আসে
এটা বড় 5। হাইড্রোজেন কত আসে?
আর হাইড্রোজেনের আসে অক্সিজেন আসে 1.67,
13.33। আর এটা কত আসে?
অক্সিজেনের 1.67 67।
1.67। তাহলে এটা না ছোট সবচেয়ে, তাহলে আবার এটা দ্বারা আবার ভাগ করে লিখতে তাহলে 5কে আবার 1.67 দ্বারা ভাগ, 13.33কে 1.67 দ্বারা ভাগ, আর 1.67 কে আবার 1.67 দ্বারা ভাগ, কত আসে?
হ্যাঁ জি স্যার। কার্বন আসে 3.0 0।
3.0।
হ্যাঁ, আর হাইড্রোজেন আসে
হ্যাঁ, বা 3,
0
হচ্ছে যে 8.0, 8.0।
হ্যাঁ 8.0 বা কত?
1.6।
8, আর এটা কত?
আর এটা
1। তাহলে আমরা দেখা যাচ্ছে যে C3H8 আর কত?
ওই
O1। এটাই তো, এটা না কার্বন
কার্বন মান বলে
2.
9940,
5কে যদি 1.67 দ্বারা ভাগ করে তাহলে কত আসে?
9940।
2.9940।
ফোন পিঙ্ক কালারের হিসাবটা দিকে একটু তাকাও।
আচ্ছা কইছি ভাই, আগে বলতে
কি কেটে
আচ্ছা, ভাগ করেছে
এই আর বাকি ছিল
কলা গাছ ওই
5 এর 1.67 দ্বারা ভাগ করছিস, কত হয়েছে?
2.994।
2.9 4 মানে কত? 3 ন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর তো বললে করে
এখন গেছে।
এই দেখ, এটা কত এক না?
ভাই
জি
এবার এটার মান কত? আণবিক কত? এটা তো স্থূল সংকেত পাইছি, এটা কি পাইছি?
16
এটা সমান কত? 60। এটা সমান কত?
60।
শাই
60 আণবিক ভর। তাহলে কার্বন তিনটা মানে কত? 12 গুণ 3, 3 12 36। হাইড্রোজেন এক মানে কত? 8। আর কত?
এটা এটা 60।
16 গুণ 1, এন কত? 60। তাহলে 3 12 36, 8 যোগ কত?
তাহলে
16, 16 24, 36, একে না হবে হিসাব। তাহলে তো অঙ্কের মান অঙ্ক ইজি গেছে। 60 এন is কত? 60।
আলহামদুলিল্লাহ। এখানে ভিতরে 60 বা 7, তাহলে 60 কে 60 দ্বারা ভাগ করলে কত? 1। তাহলে সংখ্যাটা এটা থেকে যায় C3H8O। তোর মনে আছে এটার নাম বলছিলাম অ্যালকেন ও। অ্যালকোহল মানে কি? অ্যালকেন ও।
অ্যালকেন।
অ্যালকোহল মানে কি? অ্যালকেন ও।
অ্যালকেন ও।
তাহলে C3H8O মানে মূলত কত? এটা মূলত হলো C3H7OH, যেটা আমরা বলি প্রোপানল। নাম কি?
প্রোপানাল।
প্রোপানল। নাম কি?
প্রোপানাল।
প্রোপানল। কথা বোঝা গেছে? কথা ক্লিয়ার? লিখে রাখতে হবে, লিখে রাখতে হবে। এটা বোঝা গেছে না?
জি।
এরপর প্রশ্ন কি করছে দেখ, উদ্দীপক যৌগ থেকে জৈব অ্যাসিড এবং অ্যালকিন প্রস্তুত সম্ভব ব্যাখ্যা করো। উদ্দীপকের যৌগটা থেকে জৈব অ্যাসিড এবং অ্যালকেন প্রস্তুতি সম্ভব ব্যাখ্যা করো। উদ্দীপক যৌগ থেকে এরকম পারা যায় কেন? আণবিক ভরে গণভর পাওয়া যাবে না, পারা যাবে না আণবিক সংকেত।
জি। জি।
তাহলে গ নাম্বার কি বলছে? উদ্দীপকের যৌগ থেকে জৈব অ্যাসিড আর কি অ্যালকেন প্রস্তুতি ব্যাখ্যা করো। কথা ক্লিয়ার? তাহলে যৌগটার নাম কি? C3H8O বা C3H7OH, propanol. তো প্রোপানলে কে না ভুলে গেছেন না? প্রোপানলকে যদি আমরা জার্মান oxygen, potassium dichromate, sulphuric acid দ্বারা জারিত করি, তাহলে প্রথমে কাকে পাবো? অ্যালডিহাইডকে পাবো না?
জি।
অ্যালডিহাইডকে পাবো মানে কার্বনটা এদিকে চলে যাবো না? তাহলে আর কার্বন কয়টা আছে? আর কার্বন কয়টা আছে?
দুইটা। দুইটা।
তোমরা C2 কত? H5। নাম কি? প্রোপানাল। নাম কি? প্রোপানাল। নাম কি?
প্রোপানাল।
প্রোপানাল। নাম কি?
প্রোপানাল।
প্রোপানাল। তারপর C2H5 CHO, আবার জার্মান অক্সিজেন, আবার পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড দ্বারা জারিত করলে কি উৎপন্ন হবে? COOH। মনে আছে?
জি।
আর এখানে কি থাকবে? C2H5। পাশে পানি উৎপন্ন হবে। তোর মন চাইলে তুই দে, তোর না মন চাইলে তুই দিস না, খাইয়েলা। কথা বোঝা যাচ্ছে?
জি।
তাহলে কি পাওয়া গেল? প্রোপানিক অ্যাসিড। তাহলে প্রোপানল থেকে প্রোপানল, প্রোপানিক অ্যাসিড, এটা আমরা করি নাই আগে।
জি।
এটা কি সহজ নয়? পারা যাবে না এটা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারা যাবে না? বুঝা যাচ্ছে না এটা? নসিব কি বুঝছো না? তো তোমার ক্লাসরুম চলতেছিল, বুঝছিলে কি গেছে জানি। সোলিংয়ের স্টুডেন্ট যত অ্যাক্টিভ হোক, ঘরের ভিতরে যায় আবার সেই। যাই হোক, এটা ক্লিয়ার নেই। এরপর আমার কি চাইছে? কি চাইছে? অ্যালকেন জৈব অ্যাসিড উৎপন্ন করে দিলাম। এগুলা করতে করতে মুখের ফেনা বের হয়ে গেছে, সেই ফেনা এখন সমুদ্রের সমান হয়ে যাচ্ছে। কেন? দেখ, এই জৈব অ্যাসিডের কাজ শেষ। এবার কি হয়েছে? এবার কি? অ্যালকেন। তো এটার নাম কি ছিল? C3H7OH, propanol.
Sir, alkane.
অ্যালকিন, অ্যালকিন। তাহলে আরো সহজ, কাম কমে গেছে। আমরা জানি অ্যালকিন হলো পানি দিলে অ্যালকোহল, অ্যালকিন থেকে পানি সরাইলে, অ্যালকোহল থেকে পানি সরাইলে অ্যালকিন। তো এখন পানি সরাই দিব, পানি কেমনে সরাই?
H2S।
Sulphuric acid দ্বারা কি করব? যা উত্তপ্ত করব বা জারিত করবো। এই সালফিউরিক অ্যাসিড সে কি করবে? পানিটা খাই ফেলবে, ঠিক আছে? এই পানি বাইরে গেছে। তো পানি যদি বের হয়ে যায় তাহলে এখান থেকে OH চলে গেছে, মূলত কিভাবে OH আর এখান থেকে একটা H চলে যাবে, তাহলে H, তার মানে ব্যাপারটা হয়ে যাবে কত?
H2
H2O। তাহলে এখান থেকে C3 কত? H6। তাহলে ক্লিয়ার? HOH বের হয়ে পানি আর C3H6, তাহলে প্রফিট উৎপন্ন হয়েছে না? বুঝলেন এটা? বুঝলে কিনা?
G
আর রিভার্স বিক্রিয়া দেখাইলে কেমন হবো? C3H6 plus পানি জানা তাই নয়তো ফসফরিক অ্যাসিডের টানো লাগবো, 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা গ্রহণ করা লাগবো, আবার 60 অ্যাটমসফিয়ার চাপের মতো শক্তি দেখানো লাগবে, তারপর যায় C3H7OH। আবার দেখ, এত জোড়া লাগাইতে কত কিছু লাগছিল, আর ভাঙি দিতে খালি সালফিউরিক অ্যাসিডের উপস্থিতি যথেষ্ট। কথা ক্লিয়ার?
G G G
কথা বোঝা গেছে? বোঝা গেছে? এটা দ্বারা সিলেবাস 2022 কমপ্লিটেড। তাহলে ষষ্ঠ অধ্যায় কি বোঝা যাচ্ছে? এবার দেখ, তোদেরকে যে বলি 11 তম অধ্যায়ের সাথে ষষ্ঠ অধ্যায় মিলিয়ে আসবে, আসছে না?
G.
ওকে, আসসালামু আলাইকুম।